ওয়েস্ট বেঙ্গলে এখন একটা ট্রেন্ডিং চলছে, যখনই কোনো শিক্ষক ক্লাস নিয়ে আসে তার ভিডিওর নিচে এক ধরনের কমেন্ট অবশ্যই দেখা যাচ্ছে, পরীক্ষা আর হবে না, ওবিসি কেস কোনোদিনও মিটবে না, এই শিক্ষকগুলো হচ্ছে আসল ব্যবসাদার, পরীক্ষা হচ্ছে না কিন্তু ক্লাস করাচ্ছে। এত কষ্ট করে প্রস্তুতি নিলাম, জীবনটা শেষ হয়ে গেল, চলে গেলাম কেরালা কাজে। আজকে এই ভিডিওর মাধ্যমে লজিক্যালি কিছু রিপ্লাই দিতে চাই। ধরো কালকে পরীক্ষা হবে, খুব সিরিয়াস ভাবে ভাবো, ধরো কালকে পরীক্ষা হবে, 10 লাখ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? ধরো কালকেই পুলিশে পরীক্ষা হবে, 10 লাখ ছেলে মেয়ে, 8-9 লাখ 10 লাখ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে। ভ্যাকান্সি ধরো আছে 1000, সাপোজ 1000 ভ্যাকান্সি আছে। এর আগেও আমরা বিভিন্ন পরীক্ষায় দেখেছি, ধরো 1000 ভ্যাকান্সি আছে। কিরকম কাট অফ যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে? 55, 60, 60, 65 এরকম। আমি ম্যাক্সিমাম ধরছি 60 থেকে 65 কাট অফ যায়, ঠিক আছে? তার মানে ভাবো কালকেই যদি পরীক্ষা হয়, 10 লাখের মাত্র 1000, মানে 99% স্টুডেন্ট তারা এখনো 60 থেকে 65 তোলার ক্ষমতা রাখে না, আর এরা ছড়াচ্ছে পরীক্ষা হলো না, এত প্রস্তুতি নিলাম। কত প্রস্তুতি নিয়েছো ভাই তুমি? 60 থেকে 65 তুলতে পারো না। এর আগে 2018 পর থেকে কতবার পুলিশের নিয়োগ হয়েছে বলো তো? কেন চাকরি পাওনি তখন? এই কথাটার মধ্যে ভুল আছে আমার? আমাকে বলবে ভাই, ভুল থাকলে অবশ্যই বলবে কমেন্টে। 1%ও না যারা জেনুইনলি চাকরি পাবে, যাদের প্রস্তুতি আছে, যারা 60-65-র উপর নাম্বার তুলতে পারবে। বাকি 99% স্টুডেন্ট এরা এখনো রেডিই হয়নি, কিন্তু পরীক্ষা হচ্ছে না। যদি পরীক্ষা হয় তাদের সব থেকে বড় খারাপ দিন আসতে চলেছে যদি পরীক্ষা হয়, কারণ তারা আর এই এক্সকিউজটা দিতে পারবে না যে পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে? আমি ধরো সারাদিন ঘুরে বেড়াচ্ছি, আমি বাড়িতে দেখাচ্ছি কোচিং সেন্টারে যাচ্ছি, কিন্তু আমি যাচ্ছি পার্কে, আমি সব কিছু করছি জীবনে আনন্দ সব কিছু করছি, তারপরে যখন বাড়ির লোক জিজ্ঞাসা করছে কেন হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, দেখাবো সিজিএল হচ্ছে না, এমটিএস হচ্ছে না, সিএইচএসএল হচ্ছে না, ইউপিএসসি প্রতি বছর হচ্ছে না। তুমি যখন এতই প্রস্তুত, এতই প্রস্তুত, দিন রাত খেটেছো তুমি, তাহলে সেই এক্সামগুলো কেন ক্লিয়ার করতে পারছো না? এতই প্রস্তুত তুমি।
কিছুই না, প্রস্তুতি প্রস্তুতি কিছুই না। অ্যাকচুয়ালি এটা একটা এক্সকিউজ, একটা এক্সকিউজ লাগবে। যখনই পরীক্ষা হয়ে যাবে তখন তার পরীক্ষার বাহানা দেওয়া যাবে না, তখন বলবে কারাপশন হয়েছে। হাজারের উপর স্টুডেন্ট দেখাবো, ঠিক আছে? যারা তোমাদের আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে খুব গরিব ঘর থেকে উঠে এসে আজকে পুলিশের চাকরি করছে, এসআই হয়ে গেছে, কনস্টেবল পেয়ে গেছে, তারা এক টাকাও দেয়নি। হ্যাঁ মানছি কারাপশন হয়, ঠিক আছে, বা তোমাদের পরীক্ষাতেও হবে, কিন্তু তার জন্য তুমি চাকরি পাবে না এমন না। হয়তো কাট অফ বেশি যাবে, তোমাকে একটু পড়তে হবে। এখানে আগে যেহেতু 50 কাট অফ, এখন হয়তো দেখা যাচ্ছে সেখানে কিছু লোক ভুলভালভাবে ঢুকেছে, সেখানে 60-65 কাট অফ যাচ্ছে। কিন্তু এই 60-65 তোলার ক্ষমতা আমরা এখন তৈরি করতে পারিনি। পেরেছি কি? একটু প্রশ্ন করো, আমাকে গালাগালি দেওয়ার আগে একটু নিজেকে প্রশ্ন করো, স্যারের কথায় লজিক আছে কিনা। যদি পরীক্ষা হয় তাহলে তোমার কিন্তু দিন খারাপ আসতে চলেছে, যারা শুধু লাফিয়ে বেড়াচ্ছ, নেগেটিভিটি ছড়াচ্ছ, ঠিক আছে? পরীক্ষা হচ্ছে না ভাই, পরীক্ষা হলেই মানে উল্টে ফেলে দেবে এরকম একটা ব্যাপার, পরীক্ষা হলেই আমি ক্র্যাক করে ফেলে দেবো। হ্যাঁ, আমি সবাইকে বলছি না, আমি আবার বলছি, কান ধরছি, যারা জেনুইন রীতিমতো রেগুলার পড়াশোনা করছে তাদের দুঃখটা আমি বুঝি, তাদের সাথে আমি সবসময় আছি, Toppers Group অলওয়েজ আছে একদম, ঠিক আছে? তুমি আমাকে বলো যে 10 লাখের মধ্যে 1000 স্টুডেন্ট 60 থেকে 65 তুলতে পারে না কেন, আর বাকিরা পারছে কেন? 1000 স্টুডেন্ট পারছে কেন? তাই তোমার আশেপাশে যে সমস্ত নেগেটিভ ছেলে মেয়ে বন্ধু রয়েছে তাদের দূরে সরাও। বলো আমার কাছে কোনো উপায় নেই ভাই, তোর কাছে উপায় থাকলে তুই সেই উপায় দেখে নে। আমার বাবার ক্ষমতা নেই আমাকে একটা ব্যবসায় বসানোর, আমার বাবা মার ক্ষমতা নেই, বা আমার কাছে সেই রকম গড গিফটেড কোনো ট্যালেন্ট নেই যেটা ভাঙিয়ে আমি খাবো, আমার সংসার চলবে, পরবর্তী আমার প্রজন্ম চলবে। তাই আমাকে এটা নিয়েই পড়ে থাকতে হবে, সে দুদিন পরে পরীক্ষা হোক বা 4 দিন পরে পরীক্ষা হোক, ভোটের আগে পরীক্ষা হবে, এটুকু আমি তোমাদের বলছি, ঠিক আছে? একদম নেগেটিভ কথাবার্তা যে সমস্ত ছেলেমেয়েরা বলে তাদের থেকে দূরে থাকো, তারা এমনিতেই পাশ করতে পারবে না। যারা সত্যিকার জেনুইন স্টুডেন্ট তারা চুপচাপ প্রিপারেশন নিয়ে যাচ্ছে। এই সামনে এনটিপিসি আছে, খুব ভালো করে পড়ছে, কারণ এত সর্বভারতীয় একটা এক্সাম এত সহজ কিন্তু হবে না। চুপচাপ ভাবে নিস্তব্ধভাবে পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? এটাই আমি চাইব। আর আরেকটা কথা রিপ্লাইও অবশ্যই দেব, সেটা হচ্ছে এই স্যারগুলো ব্যবসাদার। আজকে তুমি চাকরি স্বপ্ন দেখছো, ঠিক আছে, এই স্যারগুলোর জন্যই, মানে টপার্স গ্রুপের জন্য না, এরকম ইউটিউবে যে সমস্ত স্যাররা আছে তাদের জন্যই, ঠিক আছে? নাহলে তোমার কাছে এমন কোনো গড গিফটেড ট্যালেন্ট নেই যেটাকে তুমি ভাঙিয়ে খাবে বা একবারেই চাকরি পেয়ে যাবে। আমরা কিছু না কিছু হলেও তোমাদের শেখাচ্ছি। প্রতিদিন ভারতবর্ষে হাজার ধরনের কোর্স লঞ্চ হয়, তোমার যেটা মনে হবে তুমি সেটা যদি মনে হয় যে তোমার ওখানে প্রফিট আছে তুমি নেবে, নাহলে ইগনোর করবে। কেন তোমার ভ্যালুয়েবল টাইমটা তুমি সেখানে নষ্ট করবে উল্টোপাল্টা বলে স্যারদের, তাই না? এটা তো একটা শিক্ষিত ছেলের পরিচয়। লজিক্যাল ভাবে একটু ভাবো, একটু লজিক্যালি ভাবো। তারা তাদের কাজ করছে, তারা তো চুরি করে খাচ্ছে না ভাই, লোকে তো চুরি করে খাচ্ছে। তোমরা যাদের নিয়ে এসছো তারা তো চোর, চুরি করে খাচ্ছে এক একজন। কিন্তু আমরা তো চুরি করে খাচ্ছি না, আমাদের মতো শিক্ষকরা আর ব্যবসাদার। সত্যি কথা বলতে এটা পশ্চিমবঙ্গে গালাগালি মনে হলেও, সবাইকে যদি বলো টিচারদের ব্যবসাদার ব্যবসাদার, ঠিক আছে, তো এটা পশ্চিমবঙ্গে একটা গালাগালির মতো ধরা হয়। আর এই চিন্তা ভাবনাটাই চেঞ্জ করতে হবে। যদি আজকে পশ্চিমবঙ্গের 90% মানুষ ব্যবসা করতো, তাহলে আজকে পশ্চিমবঙ্গ লন্ডনের সমান হতো ভাই, ঠিক আছে? ব্যবসার ভূমিকা তুমি বুঝবে না যদি না বোঝো। ইকোনমিক্সের প্রথম চ্যাপ্টার, ঠিক আছে, সেটা আমাদের এখানেও দেওয়া আছে, একটু ক্লাসগুলো করে নিও। ইকোনমিক্সের বিভিন্ন ধারণা, তার মধ্যে ইন্ডাস্ট্রি, শিল্প, তোমার সেকেন্ডারি সেক্টর যখন পড়ানো হয়, বা আমি পড়াই বা যে কোনো স্যার যখন পড়াবে, তখন অবশ্যই তোমাকে বুঝিয়ে দেবে যে যখনই একটা ব্যবসা শুরু হয় বা একটা শিল্প শুরু হয়, তখন তার সাথে কত মানুষ যুক্ত হয়ে যায়, সেই অর্থটা কত মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট হয়, কিভাবে ইকোনমির একটা মানে বিশাল আকৃতিভাবে ডেভেলপ করতে থাকে বিশালভাবে। আর যে যত উন্নত ডেভেলপ কান্ট্রি দেখো, সেখানে শিল্প ব্যাপকভাবে উন্নতি লাভ করেছে, ঠিক আছে? এবং তুমি যদি বলো প্রাইমারি, সেকেন্ডারি এবং টার্সিয়ারি সেক্টরের মধ্যে সব থেকে বেস্ট সেক্টর কোনটা, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি বা শিল্প। হয়তো যারা বলে তারা ইকোনমিক্স কোনোদিনও পড়েনি, ঠিক আছে, তাদের জ্ঞান হয়তো সীমিত, কিন্তু সেই সীমিত জ্ঞান মানুষের মধ্যে দেখিয়ে তো লাভ নেই যে আমার কম জ্ঞান, আমার কম জ্ঞান, এরকম তুমি দেখিয়ে বেড়াচ্ছ, সেটা তো না। অবশ্যই যেটা নেই আমার মধ্যে সেটাকে অর্জন করতে হবে, আর সেই অর্জন করাটাই তোমাদের টিচাররা শেখায়, ঠিক আছে, জ্ঞান অর্জন করাটাই। তো যাই হোক, এটাই বলার ছিল ভাই, প্রস্তুতি নাও। আর আজকে দুটোর সময়, 2:30টার সময় এনটিপিসির স্পেশাল ম্যাথন শুরু করব কারেন্ট অ্যাফেয়ার্সের উপর। অবশ্যই সবাই লাইভ থেকো, আমাদের জিএস তাণ্ডব ব্যাচের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারাও থেকো, ঠিক আছে? আর অলওয়েজ পজিটিভ থাকো, একটাই কথা ভাবো যে না, আমার কাছে আর কোনো অপশন নেই, আমাকে এটা নিয়েই থাকতে হবে, এখানেই সিলেকশন আনতে হবে। সেই টিচারদের মতো হয়ে গেছে, যেই সুপ্রিম কোর্ট অযোগ্যদের বাতিল দিয়ে দিল, বাতিল করে দিল, এখন ভাই সবাই যোগ্য হয়ে গেছে, সবাই আন্দোলন করছে। তাহলে সুপ্রিম কোর্ট বাতিল দিল কেন, সেই লিস্টটা ক্যান্সেল কেন করলো? সবাই যদি সেখানে যোগ্য হয়, সবাই আন্দোলন করছে আমি যোগ্য, আমি যোগ্য, আমি যোগ্য, সবাই যদি যোগ্য হয় তাহলে সুপ্রিম কোর্ট ভুল।
তাই না? সুপ্রিম কোর্ট ভুল, তাহলে কারাপশনই হয়নি, সবাই যোগ্য, সবাই আন্দোলন করছে আমি যোগ্য আমি যোগ্য, তাহলে সরকার তো কোনো কারাপশনই করেনি, সবাই তো যোগ্য। এরকম হয়ে গেছে সিচুয়েশন। আমার বিশাল প্রস্তুতি, আমার বিরাট প্রস্তুতি, আমার সবাই বলছে আমার বিরাট প্রস্তুতি, পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে? পরীক্ষা হলে 60 থেকে 65 তুলতে পারবে তো, এইটুকু কনফিডেন্স রাখো। আর আমরাই আছি, শিক্ষকরাই আছি, আমাদের সাথে অ্যাটলিস্ট একটু ভালো সম্পর্ক রাখো, কারণ তোমাদের জন্য আওয়াজটা আমরাই তুলবো। তুমি একা তুললে সেই আওয়াজ পাশের বাড়ি পর্যন্ত যাবে না। আমরা পুরো এই বেঙ্গলের যারা যারা টিচার কমিউনিটি আছি, এরাই যদি আমরা ইউটিউবে আওয়াজ তুলি, সেই আওয়াজটা শুনবে সবাই, ঠিক আছে? এবং সবাই মিলে একসাথে। কিন্তু তোমরা এমন এমন বিষাক্ত কথা বলো যেটা শোনার পর মানে যে কোনো শিক্ষক মানসিকভাবে ভেঙে পড়বে যে আমি কাদের জন্য বলছি বা কাদের পড়াচ্ছি, ঠিক আছে? এনিওয়ে, ভালো থেকো, অলওয়েজ বি পজিটিভ, পজিটিভ থেকো এবং পড়াশোনাটাকে চালিয়ে যাও, ঠিক আছে? এসআই এর ওপর আমরা কাল থেকে প্র্যাকটিস সেট আনছি, মেন্সের কেপিএসআই, যেটা সবার আগে হওয়ার চান্স আছে, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, ঠিক আছে? এটা কালকে 12:30 থেকে প্রতিদিন হবে। English, descriptive English, descriptive math, descriptive GS, ঠিক আছে, ডেসক্রিপটিভ বেঙ্গলি, এগুলো শুরু করছি। প্রতিদিন প্র্যাকটিস সেট নিয়ে আসবো একদম, যেটা এখন এই মুহূর্তে কেউ করাচ্ছে না। আর আজকে দুপুর 2টোর সময়, 2:30টার সময় ম্যারাথন, এনটিপিসির ম্যারাথন ক্লাস তোমরা এবার থেকে পাবে একদম ফুল দমে, যেমনভাবে বলেছিলাম সমস্ত শক্তি নিয়ে Toppers Group আবার নেমেছে। ভালো থেকো তোমরা সবাই। আর যারা আমাদের ভালোবাসো, টপার্স গ্রুপকে ভালোবাসো, আমি একটাই বলবো, এই দাদাটা তোমাদের কোনোদিনও ভুল পথে গাইড করেনি আর করবেও না। আমাদের কাছে আর চয়েস নেই, তাই পড়াশোনার সাথেই যুক্ত থাকো, ঠিক আছে? একটু ওই ধরনের নেগেটিভিটি থেকে একটু দূরে থাকো। ভালো থেকো।